গোলবারে অ্যালিসন বেকার, মার্কুইনহোসরা সামলাবেন ডিফেন্স, আর ক্যাসেমিরো দায়িত্ব নিয়ে হবেন মিডফিল্ডার। অ্যাটাকিংয়ে নেইমার, রাফিনিয়া, ভিনি, সুযোগের অপেক্ষায় বেঞ্চে থাকবেন রদ্রিগো, মার্টিনেল্লি, অ্যান্তনি। আগামী ম্যাচেই বদলে যেতে পারে ব্রাজিলের দৃশ্য, আবারও নতুন করে দেখা যেতে পারে ব্রাজিলের পুরনো রূপ। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ব্রাজিল বনাম ইকুয়েডর, ব্রাজিলের এই ম্যাচটাই হতে পারে নতুন দিনের প্রথম ম্যাচ। আনচেলত্তি না হলেও বড় কোনো যোগ্য কোচই থাকবেন ডাগ আউটে, আর এমনটা হলে তথা একাদশেই ফিরবেন ক্যাসেমিরো। তাছাড়া ততদিনে ইনজুরি মুক্ত অবস্থায় পাওয়া যাবে চোটে পড়া নেইমারকে। এদিকে নতুন কোচের আন্ডারে ইনজুরি থেকে ফিরে গোলবারের দায়িত্ব নেবেন এলিসন বেকার। সেন্টার ব্যাক পজিশনে এসিএল ইনজুরিতে এডার মিলিটাও, তবে তাতেও ব্রাজিল দলে অপশনের অভাব নেই। সেখানে ক্লাব ও জাতীয় দলে নিয়মিত পারফর্ম করা আর্সেনালের গেব্রিয়েল ম্যাগালাসের থাকা অনেকটাই নিশ্চিত। তার সাথে দৌড়ে আছেন পিএসজির মার্কুইনোস। লেফট ব্যাক পজিশনে আবনার ও কায়ো হেনরিকের দুজনের মাঝে দেখা যাবে লড়াই, তবে দলে ডাক পাওয়ার সম্ভাবনা থাকলেও একাদশে এখনই হেনরিককে দেখার সম্ভাবনা কম। আর রাইট ব্যাক পজিশনে ক্লাব ও জাতীয় দলের পারফরমেন্সের জন্য আবারও সুযোগ মিলবে ভ্যান্ডারসনের। চার তিন তিন ফরমেশনে ফিরে তিন মিডফিল্ডার নিয়ে খেলতে পারে ব্রাজিল দল। সেখানে দুই মিডফিল্ডার হিসেবে সুযোগ পাবেন ব্রাজিলের লিগে খেলা গার্সন এবং নিউক্যাসলের ব্রুনো গিমারেস। দুজনই জাতীয় দলে এসে মিডফিল্ড সমস্যা সমাধানের চেষ্টা করেছেন। এর বাইরে দলে মিডফিল্ড হিসেবে একাধিক খেলোয়াড় ডাক পাওয়ার সম্ভাবনা থাকলেও মূল একাদশে দেখা যেতে পারে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দারুণ করা ক্যাসেমিরোকে। অ্যাটাকিংয়ে লেফট উইংয়ে থাকবেন ভিনিসিয়াস, এটা তো অনেকটা নিশ্চিত। সেখানে অ্যাটাকিং মিডে নেইমারকেই দিবে ব্রাজিল, আর রাইট উইঙ্গার হিসেবে খেলবেন রাফিনিয়া। চার জুন অ্যাওয়ে ম্যাচ খেলতে ইকুয়েডর যাবে ব্রাজিল দল। তাদের ফিজিক্যাল খেলা ব্রাজিলকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। আর হোম ম্যাচে নয় জুন প্যারাগুয়েকে আতিথ্য দেবে ব্রাজিল। এ ম্যাচে ফেভারিট থাকবে ব্রাজিল দল। তবে নেইমারের প্রত্যাবর্তন আর নতুন কোচের নতুন মিশন আবারও দেখাতে পারে ব্রাজিলকে রঙিন স্বপ্ন।